মানুষ কে ঘৃণা করার ক্ষমতা আপনার নাই।
ক্ষমতা আপনার নাই।
হ্যাঁ, তার কর্মকে ঘৃণা করতে পারেন, মানুষকে না।
মানুষকে না, তার
তার তার কর্মকে ঘৃণা করতে পারেন, আমি মানি, কিন্তু মানুষকে না।
পারেন আমি মানি, কিন্তু মানুষকে না।
মানুষকে যখন মানুষ ঘৃণা করে, তা আল্লাহ জিজ্ঞাসা করে, মান আন্তা, তুই কে,
ঘৃণা করে জিজ্ঞাসা করে, তুই কে,
তুমি কে?
তুমি কে?
আখালাক্তাহু, তুমি কি একে তৈরি করছো?
খালাক্তাহু, একে তৈরি করছো,
আর তুরজিকুহু, তুমি কি একে রিজিক দাও?
তুরজিকুহু, একে রিজিক দাও, রব্বিহি,
আর তুরব্বিহি, তুমি কি একে লালন পালন করো?
পালন করো,
তু হাক্কির আবদি, তুমি আমার বন্দাকে।
আবদি, আমার বন্দাকে।
এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম প্লেট থেকে উঠায়া দিছে।
এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো উঠায় দিছে,
কি মেহমান ছাড়া খাইতেন না, তো দুপুরে মেহমান দৌড়া নিয়ে আসছেন, প্লেটে বসছে, তো জিজ্ঞাসা করছে কার আবাদত করিস?
ছাড়া খাইতেন না, তোরা নিয়ে আসছে, বসছে, কার ইবাদত করিস?
কয় সূর্যের চেয়ে বড় তো কাউকে দেখি না।
বড় তো কাউকে দেখি না।
কি সূর্যের পূজারী?
সূর্যের পূজারি,
সূর্যের পূজারী হয়ে আমার খাওয়া খাবে তো কি খাবে কি করে?
খাবে কি করে?
তো উঠায়া দিছে।
উঠায় দিছে,
কয়েক কদম গেছে, একটু দূর গেছে, আল্লাহ ডাক দিয়া বলছে, খলিল, 250 বৎসর তো তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন।
একটু দূর গেছে, খলিল, উঠায় দিলেন।
250 বৎসর তো তিন বেলা খাওয়াই, নাস্তা দুপুর রাত্রে কমসে কম, বিকালের চাষা বাদেই দিলাম, সারাদিনও তো খায়, ঠিক না? কি কন? ওই যে দেখেন এখনো পাঞ্চা পাইতেছে, তো সারাদিনই তো খাইতেছে, ঠিক না?
খাইতেছে, ঠিক না?
হ্যাঁ, কিন্তু উল্লেখযোগ্য বেলা কয়টা?
বেলা কয়টা?
তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না।
বেলা খাওয়াইলেন না,
বাস ইব্রাহিম আলাইহিস সালাম তো দৌড় পিছে,
দূর পিছে
যে ধরছে চল ভাই খাইতে।
ভাই খাইতে
তুমি কি করে ভাবলা আমি এত নির্লজ্জ, আবার ডাকলে যামু?
নির্লজ্জ, আবার ডাকলে যামু,
তুমি কি এতটুক বিশ্বাস করো না আমার একটা আত্মমর্যাদা আছে?
তো মর্যাদা আছে,
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এটা তো বিশ্বাস করি।
এটা তো বিশ্বাস করি।
আর একটা শুনবা?
আর একটা শুনবা, বলো,
বলো। আমিও জানি তুমি আমার পিছে দৌড়ানোর মানুষ না,
মানুষ না,
কিন্তু দৌড়াইয়া আসলা কেন এটা বলো।
কেন এটা বলো?
আমারও কিন্তু আত্মমর্যাদা আছে, আমি নির্লজ্জ না, তোমার প্লেটে যাওয়ার লোক আমি না।
মর্যাদা আছে, নির্লজ্জ না, যাওয়ার লোক আমি না,
আর আমি এটাও বিশ্বাস করি তুমি আমার পিছনে দৌড়ানোর লোক না, কেন প্লেট থেকে উঠাইয়া দিছ, আবার আমার পিছে দৌড়াইয়া আসবে তো আসবে কি করে, ঘটছে কি এটা বলো।
কি এটা বলো?
ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়া দিয়া বলছে, সত্য বলছিস, আমি তোর পিছে দৌড়ানোর লোক না।
কিন্তু মালিক দৌড়ায় দিছে, কি করব?
সে কি করব?
মালিক দৌড়ায় দিছে, কি করব?
মালিক
মালিক বলছে দৌড়ায় যা।
দৌড়ে যা।
বলছে কোন মালিক? যে তোকে পয়দা করছে আল্লাহ। আল্লাহর পরিচয় তুলে ধরছেন। তো সূর্যের পূজারি বলে প্লেটে যাব, কিন্তু আগে হাতটা দে, ওই মালিকের উপরে ইমান আইনা নেই, তারপরে যাব।